রহমান রহিম আল্লাহ তাআলার নামে। আসমান সমূহ ও জমিনে যা কিছু আছে তা সবই আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছে। যাবতীয় সার্বভৌমত্ব ও প্রশংসা তাঁর জন্যে। তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। তিনি আল্লাহ তাআলা যিনি তোমাদের সৃষ্টি করেছেন, অতঃপর তোমাদের কিছু লোক এই কথা বিশ্বাস করে মোমেন হয়ে গেল, আবার কিছু লোক অবিশ্বাস করে কাফের থেকে গেল। আসলে তোমরা যা কিছু করো আল্লাহ তাআলা তা দেখেন। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সঠিকভাবে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি তোমাদের মানুষের আকৃতি দিয়েছেন। অতি সুন্দর করে তিনি তোমাদের আকৃতি দিয়েছেন। তার কাছেই তোমাদের প্রত্যাবর্তন। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তা তিনি জানেন। তিনি জানেন তোমরা যা কিছু গোপন করো আর যা কিছু প্রকাশ করো। আল্লাহ তাআলা তোমাদের মনের কথা জানেন। তোমাদের কাছে কি সেসব লোকের খোঁজ খবর কিছুই পৌঁছেনি যারা এর আগে বিভিন্ন নবীর সময়ে কুফরি করেছিল? অতঃপর তারা দুনিয়াতেই নিজেদের কর্মফল ভোগ করে নিয়েছে। তাদের জন্যে পরকালেও কঠোর যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। এটা এই কারণে যে তাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে যখনই আল্লাহর কোন রসুল আসত তখনই তারা বলতো, কতিপয় মানুষ কি আমাদের পথের সন্ধান দেবে? অতএব তারা সত্য প্রত্যাখ্যান করল এবং তারা মুখ ফিরিয়ে নিল। অবশ্য আল্লাহ তাআলার তাদের কাছ থেকে কিছুই পাওয়ার ছিল না। আল্লাহ তাআলা কারোই মুখাপেক্ষী নন, তিনি চির প্রশংসিত। কাফেররা ধারণা করে নিয়েছে যে একবার মরে গেলে কখনো তাদের পুনরুত্থিত করা হবে না। তুমি বলো, না, তা কখনো নয়। আমার মালিকের শপথ, অবশ্যই মৃত্যুর পর তোমাদের সবাইকে কবর থেকে ওঠানো হবে এবং তোমাদের বলে দেয়া হবে তোমরা কি কাজ করে এসেছো। আর আল্লাহ তাআলার পক্ষে এটা অত্যন্ত সহজ। অতএব তোমরা আল্লাহ তাআলা, তাঁর রসুল এবং আমি কোরআনের আকারে যে আলো তোমাদের জন্য নাজিল করেছি তার উপর ঈমান আনো। জেনে রেখো, তোমরা যা কিছু করো আল্লাহ তাআলা তা ভালো করেই জানেন। যেদিন তোমাদের সবাইকে মহাসমাবেশের দিনটির জন্য একত্রিত করা হবে, সেদিন বলা হবে, আজকের দিনটি হচ্ছে আসল লাভ লোকসানের দিন। লাভের দিন তার জন্যে যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তিনি আজ তার গুনাহ মোচন করে দেবেন এবং তাকে তিনি এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে। তারা সেখানে অনন্তকাল অবস্থান করবে। আর এটাই হচ্ছে সেদিনের পরম সাফল্য।
লোকসানের দিন তাদের জন্যে যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে এবং আমার আয়াত সমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে। এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল অবস্থান করবে। কত নিকৃষ্ট সেই আবাসস্থল। আল্লাহ তাআলার অনুমতি ব্যতীত কারো উপর কোনো বিপদই আসে না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে তিনি তার অন্তরকে সুপথে পরিচালিত করেন, আর আল্লাহ তাআলা সব বিষয়েই সম্যক অবগত রয়েছেন। তোমরা আল্লাহর আনুগত্য করো, আনুগত্য করো তাঁর রসুলের। তোমরা যদি এ থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রেখো, আমার রসুলের উপরে দায়িত্ব হচ্ছে আমার কথাগুলো সুস্পষ্টভাবে পৌঁছে দেয়া। আল্লাহ তাআলা মহান, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। অতএব ইমানদার বান্দাদের উচিত সকল বিষয়ে আল্লাহর উপরই নির্ভর করা। হে ইমানদাররা, অবশ্যই তোমাদের স্বামী, স্ত্রী ও সন্তান সন্ততিদের মাঝে তোমাদের কিছু দুশ্মন রয়েছে, অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থেকো। অবশ্য তোমরা যদি তাদের অপরাধ ক্ষমা করে দাও, তাদের দোষ ত্রুটি উপেক্ষা করো এবং তাদের মাফ করার নীতি অবলম্বন করো, তবে আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল ও দয়ালু। তোমাদের ধন সম্পদ ও তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য পরীক্ষা মাত্র। পরীক্ষায় সফল হতে পারলে অবশ্যই এর জন্যে আল্লাহ তাআলার কাছে মহাপুরস্কার রয়েছে। অতএব তোমরা সাধ্য মোতাবেক আল্লাহ তাআলাকে ভয় করো। তোমরা রসুলের আদেশ শোনো এবং তার কথা মতো চলো। আল্লাহর দেয়া ধন সম্পদ থেকে তারই উদ্দেশ্যে খরচ করো, এটি তোমাদের নিজেদের জন্যেই কল্যাণকর। যে ব্যক্তিকে তার মনের লোভ লালসা থেকে রেহাই দেয়া হয়েছে, সে এবং তার মতো লোকেরাই হচ্ছে সফল কাম। যদি তোমরা আল্লাহ তাআলাকে ঋণ দাও, উত্তম ঋণ, তাহলে তিনি তা বহুগুণ বাড়িয়ে দেবেন এবং তিনি তোমাদের গুনাহ খাতা মাফ করে দেবেন। আল্লাহ তাআলা বড়ই গুণগ্রাহী ও পরম ধৈর্যশীল। তিনি জানেন দেখা অদেখা সব কিছুই। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়।